الله رب العالمين الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فقد قال تبارك وتعالى اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هل يستفي الذين يعلمون والذين لا يعلمون وقال تعالى الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين وقال رسول الله صلى الله عليه وسلم "تعلموا العلم وعلموا الناس تعلموا القرآن وعلموا وعلموا الناس تعلموا الفرائض والقران وعلموه الناس او كما قال عليه الصلاه والسلام محترم حاضرين عزيز طلبه واصدقائي الكرام مدرسه تعليم القران لوط بازار গোবিন্দ্লামাকের ফসল করম দয়া মেহরবাণী আমাদেরকে চলতি শিক্ষা বছরের শুরুতে এই মাদ্রাসাতে দিন এলেন শিক্ষা গ্রহণ করার জন্য আসার তৌফিক দিয়েছেন পাক দয়া করে আমাদেরকে আনছেন আমরা বাছাইকৃত সকলেই আসতে পারে না প্রতিষ্ঠান বহু থাকে ছাত্র সবাই থাকে না ছাত্র হওয়ার যোগ্যতা সবাইকে আল্লাহ দেন না খাস করে এই দিন এলএম শিক্ষা কেন্দ্রের অবস্থাটা আরো ব্যতিক্রম সবাইকে আল্লাহ তারা এই শিক্ষা কেন্দ্রের ছাত্র বানান না আমরা যাদেরকে আল্লাহ বানাইছেন ছাত্র আমরা আল্লাহ পাকে শুক্র আদায় করি এই ভাষায় যেই ভাষায় আল্লাহ উল্লেখ করছেন আল্লাহ দুইজন জালিল কদর নবী চুক আদাই করছেন সেটা হলো আলহামদুলিল্লাহিল্লাজি فضলنا على كثير من عباده المؤمن نبی আল্লাহ পাকের সবচেয়ে পছন্দের প্রিয় পাত্র পছন্দের মানুষকে আল্লাহ তালা পছন্দের জিনিস দেন দুনিয়াতেও এই রুচি আল্লাপ করছেন আমরা পছন্দের ব্যক্তিদেরকে পছন্দের জিনিসটাই দেই আল্লাহ তালাও তাই করছেন সবচেয়ে পছন্দের দুইজন নবীকে আল্লাপাকে দিছেন তো সবাইকে আর এই পছন্দের দুইজন নবী আইলেম প্রাপ্তির পরে এইভাবে শুক্রদায় করছেন উল্লেখ করা আছে এটা আমাদের জন্য শিক্ষা গ্রহণীয় আল্লাপাক আমাদেরকে এই ভাষায় শুক্র আদায় করার তহফিল দান করেন আল্লাহ বাবা আদমকে বানাইছেন প্রথমে জান্নাতে কিছুদিন রাখছেন এরপরে কোনো একটা হসিলা দিয়ে দুনিয়াতে পাঠাইছেন বিশেষ উদ্দেশ্যে যখন আল্লাহ বাবা আদমকে সৃষ্টি করছেন বাবা আদমের মর্যাদা সবচেয়ে বেশি দিছেন কিসের দ্বারা আল্লাপাকের দেওয়া সিফাতে এলমের দ্বারা এলেম বাবা আদমকে দিয়েছেন তিনি শ্রেষ্ঠ মর্যাদাকার মর্যাদার অধিকারী হয়েছেন এবং শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য সমস্ত ফরিস্তাদেরকে তখন ফরেস্তাদের সাথে ছিল আজাজিল বর্তমান যার নাম ইবলিস জিনের বংশোদ্ভূত সেও এখানে ছিল তাকেও বলা হয়েছে সম্মানার্থে আবদমকে সাজদা করো সকলেই সাজদা করছে কিন্তু আজাজিল বা বর্তমানে ইবলিস সাজদা করে নাই সম্মান প্রদর্শন করে নাই সে যুক্তি দিছে আদম মাটির তৈরি আর আমি আগুনের তৈরি আমি তার চেতে ভালো সে আমার চেতে নিকৃষ্ট আমি তাকে সেজদা কেন করব। আল্লাহালা তার এই কথাটা এবং আচরণ খুব অপছন্দ ঘৃণা করছেন ভীষণ নারাজ তাই আল্লাহ তাকে লালত দিছেন বাচ্চা কান্দোকারী উট জারে কামটা উট আর তাকে লানত উদ্দেশ্য বুঝা গেল এলমের মর্যাদা বেশি এই এলএম যার মধ্যে থাকে সে সম্মান পাওয়ার যোগ্য বোঝা গেল এই এলমের যে কদর করে না মর্যাদা দেয় না সে আল্লাহ তালার অসন্তুষ্ট পাত্র বুঝা গেল তার প্রতি আল্লাহ লানত থাকে আমরা যারা এখানে আসলাম আমরাও যদি এলমের কদর না করি আমরা রহমত থেকে বঞ্চিত হইব আমাদের জন্য থাকবে আল্লাহর অসন্তুষ্টি আল্লাহ তালার গজব ও গুসা আমরা তার থেকে বাঁচতে চাই আল্লাহ তালার গজব ও গুসার পরিবর্তে আল্লাহ তালার দয়া ও রহমত পাইতে চাই তাই আমাদের উচিত হইল এই এলমের ইজ্জত করা কদর করা এই এলম শিখা শিখানোর মধ্যে নিজেকে লাগায় রাখা আত্মনিয়োগ করা এর মধ্যেই আমাদের ইজ্জত এর মধ্যে আমাদের সম্মান এটাকেই জীবনের জন্য সবচেয়ে বড় গৌরবের বস্তু বানানো এটাকেই নিজের জন্য কামিয়াবির পথ বানানো এলেম যখন আসবে তো এলমের মালিক তিনিও আসবেন এলেম যার ভিতরে থাকে সে এলমের মালিককেও হাসিল করতে পারে এলেম যখন থাকে না তো মালিককেও পায় না এলেম আল্লাপাকের সিফত সিফত যখন পাইব তো জাতকেও পাওয়া যাবে মৌসুমকেও পাওয়া যাবে আর এলেম থেকে বঞ্চিত যে হয় সে আল্লাহকে পায় না আল্লাহকে চিনে না আল্লাহর আজমত বুঝে না আল্লাহর কদর বুঝে না এজন্যই সে যা ইচ্ছা তাই করে যা ইচ্ছা তাই বলে বেপর্বা হয়ে থাকে যা পারে না রসুল আবদাস আলাই সবচেয়ে বেশি এলমের অধিকারী ছিলেন হাদিসেবাকে আসছে রসুল বলছেন আনা আলমক আমি তোমাদের চেয়ে সবচেয়ে বেশি জানি আল্লাহকে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি অবগত আইনের অধিকারী আল্লাহ সম্পর্কে আমি আর তাই তিনি আল্লাহ পাকের ইবাদত করছেন আজমত প্রকাশ করছেন ইবাদতের দ্বারা সাজদার দ্বারা কথায় কাজে সব কিছুর ভিতরে দিল্লির ভিতরে আল্লাহর আসমত বহাল ছিল এমনকি মাসুম হওয়া সত্ত্বেও আল্লাহ পাখের সবচেয়ে নিকটবর্তী হওয়া সত্ত্বেও আল্লাহর ভয়ে ভীত একটু বৃষ্টি ভাব আসলে আসমান কালো হয়ে গেলে ভয়ে ভীত হইতেন ছটফট করতেন হায় না জানি কোন ভজবাসে কোন আদাব আসে কেন হইতো আল্লাহকে চিনতেন বিদায় হইত যে আল্লাহর আজমত কত আল্লাহ কত মহান বন্দামি কত তুচ্ছ আল্লাহ হক আদায় করতে পারি না এই জন্য আদাব ভয় করতেন এই জন্যই রসুল আক্তার সাল্লাহ আলী সাল্লাম সাজদায় কান্নাকাটি করতেন আল্লাহর কাছে পানা চাইতেন চারটা দোয়া পানা চাওয়ার মধ্যে তার একটা ছিল যে আল্লাহ আল্লাহা বিনান্না আল্লাহ আমি আপনার নিকট জাহান্নামের আগুন থেকে পানা চাই নবী নিশ্চিত মাসুম জাহান্নামে যাবেন না জান্নাতের ফায়সালা বরাদ্দ ঘোষণাও দেওয়া আসে এরপরও তিনি ভয়ে ভীত কান্নাকাটি করতেন কেন আজমতে হদাবন্দি ভিতরে থাকার কারণে আর একজন বেআইলেম বলে আরে মিয়া আল্লাহ আমার জান্ন দিব দিব কনে আল্লাহ বানাইছে এমনি নাকি রে সে বেপরের সাথে কথা বলে যাই হোক আইলেম সবচেয়ে দামি মূল্যবান সম্পদ যা আল্লাহ আমাকে দেওয়ার জন্য এখানে আনছেন আমি নির্বাচিত বাছাই আমার দিল থেকে আল্লাহর এরকম প্রশংসা করা উচিত যেমন করছেন দ্বিতীয় কথা যেহেতু আল্লাহ আইলমের জন্য আনছেন আমার কাজ এই কথা বুঝা শুইনা নিজেকে এলমের জন্যই ওফ করা লাগায় লাগা এর বিপরীতে না যাওয়া এলমের জন্যই নিজেকে লাগায় রাখা এর বিপরীতে না যাওয়া চাই দুনিয়ার কিছু হাসিল হোক না হোক চাই উত্তম খর মিলুক বা না মিলুক চাই কেউ সম্মান করুক বা না করুক আমার কাছে একটা সেটা হলো আল্লাহকে হাসিল করা আল্লাহকে পাওয়া আল্লাহ তার ভালোবাসার পাত্র দুনিয়া সব একদিকে গেলেও কোনো সমস্যা নাই আল্লাহ রাজি থাকলেই হইল বিপরীতভাবে দুনিয়ার সবাই সন্তুষ্ট আল্লাহ নারাজ এই জিন্দির কোনো মূল্যই নেই ওই জিন্দগি জিন্দগি না জিন্দি ওই দিন দিন থেকে সরে যাওয়া তৃতীয় কথা ইবলিস বাবা আতঙ্কে সাজা করে নেয় সম্মান করে নেই সে মলন হয়েছে রহমত থেকে বঞ্চিত হয়েছে তার খুব জিদ যে আমি যখন পারলাম না তাহলে আমিও একচার ও বস গিম না যে এলমের কারণে আজকে আমি বঞ্চিত ওই এলেম থেকে সবার বঞ্চিত করবেন সে আল্লাহ কসম নিয়ে লাগছে সমস্ত কিন্তু যারা মুখলিস শুধুমাত্র আল্লাহর জন্যই করে আল্লাহকেই ভালোবাসে তাদের ব্যাপারে সে স্যারেন্ডার করছে এদেরকে বরং মুখলিস যে হয় সে মুখলাসও প্রাপ্ত হয় ইল্লাহ এবার দেখা বিনলাস নিজেই বলছে ইবলিসের খপ্পট থেকে বাঁচার জন্য আগে মুখলিশ হওয়া জরুরি আমি যখন মুখলিস হব আল্লাহ আমাকে মুখলাস বানাইবেন আমি আল্লাহর জন্য হয়ে গেলে আল্লাহ আমাকে তার জন্যই রাখবেন সাতানি হাত থেকে দেখাই দিবেন চতুর্থ কথা যখন দুনিয়াতে আসছে বাবা আদম মা হবু আসছেন ইব্রের সাথে আসছে তিনজনকেই আল্লাহ বলছেন বিত মিনহা তোমরা আসমান থেকে নিচে নামো বাহাত মিলি বা ওদের আদবেন তোমরা একেবারে দুশ্মন আল্লাহ বলে দিয়েছেন ইবলিশ ঘোষণা নিয়ে আসছে নিজেকে দুশ্মন বানাই আসছে আল্লাহর ঘোষণা নিয়ে আসছে কাজে সকল কর্মকাণ্ডে আদমের দুশন আদমের সন্তানের দুশ্মন ইবলিস এবং তার গোষ্ঠীরা কাজে ইবলিস তার গোষ্ঠীরা দুশ্মন হওয়ার কারণে মৃত্যু পর্যন্ত সত্যতা কয়েই যাবে আমার ভালো সে দুই চোখে দেখে নেই দেখবেও না ভালো কাজ করতে গেলেও সে আমাকে ধ্বংসের মুখে ছেলে দেবে বিশেষ করে এলম যে শিখতে আসে তালেম এলেম তার পিছিয়ে এমনভাবে লাগবে করে সে এলেম শিখতে না পারে বিভিন্ন অজুহাত বিভিন্ন পাতা সৃষ্টি করবে এই খানা ভালো না এই পোশাক ভালো না এই হুজুর বেশি উল্টা করে হুজুরে মারে বেশি ওখানে পরিবেশ ভালো না করি বেশি এই সমস্ত একেবারে অগ্রহণযোগ্য বিষয়গুলিকে বড় করে তুলে ধরবে এই নিয়ে খুব টেনশনে খুব ভোগ করবে আস্তে আস্তে দিলে ভিতরে এমন পাকা না আর না এনে না পরম যেব না এভাবে তার ভিতরে বিভিন্ন আসবাব করবে আমাদের কাজ হবে কান কান্না দিয়া শুধুমাত্র আল্লাহ পাকের এই এলমের পিছনে লাইগা থাকা আগেই বলছি কিছু হোক না হোক পাই না পাই খানা মিলুক না মিলুম আমি লাগেই থাকব এরকম দেওয়ানা হয়ে যাওয়া এলমের জন্য সময় কতটুকু লাগানো শতভাগ লাগানো এই জন্যই মাসায় বলছেন তোমাকে সামান্যতম দিবে না যতক্ষণ না তুমি তোমার সবটুকু দাও তোমার স্বাস্থ্য শরীর চিন্তা চেতনা খেয়াল হেম্মত সবকিছু এলেমকে দিবা সে তোমার দিবে সামান্য বিনিময়ে অল্প এলেম ইজ্জত তার মধ্যে কোনো অসম্মানে নাই তবে হাসিল হবে কষ্ট ক্লেশের মাধ্যমে বাহ্যিক বেজ্জতির রাস্তায় অমুকের নিয়ন্ত্রণে অমুকের অধীনে অমুকের শাসনে ইত্যাদি এইভাবেই হাসিল হবে পথ এইটাই আমরা যেন এখানে আসছি তো বুঝে শুনেই আসছি যেন ফিকির থাকে যাই কিছু হোক আমি এখান থেকে সরতে রাজি না বরিশাল সাতজন মানুষ সফরে চলছে রাস্তায় বৃষ্টি আসছে পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে বৃষ্টি এত প্রবল এবং বিজলি এত চমকাইতেছে গর্তের মুখে সবাই ভয়ে অস্থির সবাই চিন্তা করল না জানি কার প্রাণ যাবে কাক নিতে আসছে কিন্তু একসাথে সবাই আসি হয়তো কারো মৃত্যু নাই তার জন্য এখানে আসতেছে না বৃষ্টিও থামে না বিজলিও থামে না কি করা যায় পরামর্শ করলে এক কাম করো একজন একজন এখান থেকে বাইরেও ঘুরে আসুন তার মৃত্যু হইলে একলে বাইরেও কামার বাইসে যাই গেছে একজন ঘুরে আসছে অসুবিধা হয়নি আরো ঘুরে আসছে অসুবিধা হয়নি ছয়জন ঘুরে আসছে একজন রয়েছে তারা তুমি যাও সে কেউ আমি যাব না তোমার কারণে আমরা বিপদে আসি হয়তো তোমার লিগে অপেক্ষা করছে কয় না আমার মো তোকে যাও আমি এনে থাকুক এই নিয়ে মরম আমি আর যাব না ছয় জন পাঠাই দেবা নেই কোনো ক্রমেই না এমন জিদ্দরে রয়েছে না যদি বিজলি পরে এনেই পড়বো মূল আমি এনে মরু তা যাবো এম তোরা থাকা এমন মজবুত ছয় ফেল পাঠাইতে পারে চিন্তা করলে কাম করো আমরাই যাইয়া আমরা তো ঘুরে এসে দেখছি আমাকে কোনো অসুবিধা নেই অসুবিধা ওর আছে ছয় জন বের হয়ে গেছে তো একসঙ্গে বিজলি পেরা সব শেষ তাহলে মানে ছজন একত্রিত ফায়সালা মতের ছিল একত্রিত হয় না বিজলিও থামে না আর ওর মত ফায়সালা নাই এর লেগে ওকে আমি থাকুম আমি না চেষ্টা করে পারে নাই ও যেমন সকলের অনুরোধ বিনুরোধ জোর খাটানোর পর পেরোয় নাই ওখানে রয়ে গেছে গা খামটি জামুই না ওইরকম তুই এলেম শিখতে আসছো তোমাকে এরকম কত শয়তান ধোকা দিবে মোবাইলে দিবে মা দিবে বাবা দিবে আত্মীয় স্বজনরা দিবে পরিবেশে দিবে বন্ধু বান্ধব দিবে যে বেরোয় আয় থাকবি কি দরকার ওই পথে পয়রা চাকরি হবে না উমুক নাই তুমুক নাই কত কিছু বলবে তুমি বলবো ওই লোকের মতো না রে যাই কিছু কথা আমি তো আইসি যাবো না খাম যদি এরই থাকবো তাতে যা হয় না খায় থাকি থাকবো করে যাই যাবো আমি এই পথে আইসি তো আইসি হিসেবে আর ফিরে আর যাব না ছয় জন মিলে পাঠাইতে পারা নেই ধাক্কা তার বাইরে তোমাকে ওই ছয় শক্তি ধাক্কা নিতে পারে বাইরে এখে লাগে থাকো তাহলে তুমি এলে বা ও জীবন বেসে গেছে থাইকা তুমি থাইকে বেসে যাইবা বাইরে দিবস না আমার বহুত রিকোয়েস্ট করছে বহু উৎসাহিত করছে বহু যুক্তি দিছে করে না খেয়ে থাকবা এই না সেই না কত যুক্তি দিছে নিয়ে আল্লাপাক আমাকে হিম্মত দিছে না না খায়া থেকে থাকবে এই পথ ছাড়ব না আল্লাহবাক আমার এত এতক্ষণ খাওয়াইতেছে আমি খেয়া পাই না আর যেই লোক আমার বুদ্ধি দিল সে বিয়ে পাশ করে সারা জীবন কষ্ট করছে চাকরি বাকরিও পায় নাই খেত খাওয়ারও করতে পারে নাই নিজের জমি ছিল তাও পায় নাই শেষ পর্যন্ত সে এইভাবেই মারা গেছে আর আল্লাহ আমাকে এখন রাখছে খাওয়াই রাখছে এখন খাওয়াইতেছে ওই তুমি লাইকা থাকো যে না যা হয় হোক আছি আল্লাহ তোমাকে তৌফিক দেন কবর করেন হাদিসে বাকে আসছে না গিরু রসুল শঙ্কর বলেছেন যার খাইর এবং কল্লা আল্লাহ চার তাকে দিনের জ্ঞান সমজ আল্লাহ তাকে দেবে এই দিনের সমুজ জ্ঞান কি পরীক্ষায় পাশ করা কোনো একটা ডিগ্রি অর্জন করা না এটা হইল। দিন এলেম শিখার সাথে সাথে এই ফিকির পায়দা হওয়া যে আমার আখেরাতে আছে আমি আখেরাতে কি আল্লাহর হুকুম না মানি প্রত্যেক হুকুমের ক্ষেত্রে মনে ভিতরে এই ফিকির পায়দা হবে নামাজ না পড়লে কি উপায় হবে আমার আমি এই গোড়াটাকে চোখ দিয়ে দেখবো গোনা করব কি উপায় হবে জবটা কি দিব এই ফিকির যদি পায়দা হয় তাহলে বুঝতে হবে তোমার দিনের সমাজ এবং ফেঁকা হাসিল হইছে তোমার জন্য আল্লাহ খায়ের ফেসলা করছেন করলা লেখাপড়া করলা ডিগ্রি দিলা খুব নাম সুনাম হইল কিন্তু এই বুঝ পায়দা হইল না আখ রাতের মহাখাদার ফিকির পায়দা হইলো না তোমার ভিতরে ফেকা নাই তোমার খায়ের এবং কল্যাণ নাই এক সেদিন একমাত্র এমন

بسم الله الرحمن الرحيم بسم الله